Yash Rohan বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির একজন জনপ্রিয় অভিনেতা। গত কয়েকদিন আগে অর্থাৎ বিজয়ের দিন তিনি তার ফেসবুকে একটি ছবি পোস্ট করে বলেছিলেন সবাইকে শুভ বিজয়ের শুভেচ্ছা, এবং সেই পোস্টে মূর্খের দল, ধর্মান্ধ কিছু সন্ত্রাসী যেভাবে পাবলিকলি উনাকে হেনস্থা করেছে, যেভাবে উনার ধর্মকে কটূক্তি করেছে বা যেভাবে উনার বিরুদ্ধে গিয়ে উনাকে বয়কটের ঘোষণা দিয়েছে, সেই ঘটনাটা ইতিমধ্যে আপনারা সকলেই জানেন। এই যে ইয়াশ রোহানের এই ঘটনাটা, এবং আপনারা জানেন যে চঞ্চল চৌধুরী নামে বাংলাদেশের আরেকজন খুবই জনপ্রিয় অভিনেতা রয়েছেন। সেই চঞ্চল চৌধুরীও কিন্তু একবার তার মায়ের সাথে একটা ছবি পোস্ট করেছিলেন এবং এই ছবি পোস্ট করার পরে সেম ঘটনাটাই ঘটেছে। মূলত এই মূর্খের দল কখনোই হয়তো জানতো না যে ইয়াশ রোহান একজন সনাতন ধর্মাবলম্বী বা চঞ্চল চৌধুরী একজন সনাতন ধর্মাবলম্বী। তো যখন উনারা এই পোস্ট করেছিল, তারপরেই তারা উনাদের বয়কটের ডাক দিচ্ছে, গরুর মাংস খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছে, হ্যাঁ, তারপরে উনাদের যে ধর্ম অর্থাৎ সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, সেই হিন্দু ধর্মকে নিয়ে কটূক্তি করছে, নানাভাবে বয়কটের ডাক দিচ্ছে। এই মূর্খের দল এতটাই মূর্খ যে আপনি যতই গুণবান হন, আপনি যতই মেধাবী হন না কেন, কিন্তু আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনাকে তারা গ্রহণ করবে না। ক্রেডিট নেওয়ার ক্ষেত্রে তারা সবসময় এগিয়ে, কিন্তু যেহেতু ইয়াশ রোহান একজন সনাতন ধর্মাবলম্বী, চঞ্চল চৌধুরী একজন সনাতন ধর্মাবলম্বী, এই জন্য এদেরকে বয়কট করতে হবে। বাংলাদেশে হিন্দু হলে, সনাতনী হলে, সংখ্যালঘু হলে আপনি যতই গুণবান হন, আমি আবারও বলছি, আপনার কোনো মূল্য নেই। এবং এই মূর্খের দল, এই ধর্মান্ধ সন্ত্রাসীরা আপনাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হেনস্থা করবে সরাসরি সবার সামনে, এবং আপনি এগুলোর কোনো বিচার পাবেন না, কোনো বিচার হবে না। এটাই আমাদের তথাকথিত অসাম্প্রদায়িক চেতনার সুন্দর বাংলাদেশ। তারপরে বলতে হয়, আমরা অনতিবিলম্বে এই ঘটনার সাথে যে মূর্খের দল জড়িত, যেই ধর্মান্ধ সন্ত্রাসীরা জড়িত, তাদের শাস্তির ব্যাপারে সরকার, প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সবাইকে ধন্যবাদ।